গত পনেরোই নভেম্বর রাতে যুক্তরাজ্য প্রবাসী doctor A K M Abdur রশিদকে ছুরিকাঘাতে হত্যা করে দুর্বৃত্তরা। ঘটনার পর অপরাধীদের ধরতে মাঠে নামে পুলিশ। ঘটনাস্থল থেকে অপরাধীদের ব্যবহৃত ছুরিসহ কিছু জিনিস সংগ্রহ করে আইনশৃঙ্খলা বাহিনী। এর ভিত্তিতে শুক্রবার খুলনার ডুমুরিয়া এলাকা থেকে Naeem Khan ও Zahidur Rahman এবং রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আবু তাহের নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়।
ঘটনার সাথে যে সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম, এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করে আমাদের দুইটা টিম, একটা টিম গিয়েছিল খুলনার ডুমুরিয়া এলাকায়, যেখানে ওখান থেকে আমরা দুইজনকে গতকালকে ধরি, মোহাম্মদপুর থেকে আরেকজনকে ধরি।
এ ব্যাপারে ব্রিফিংয়ে DMP আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা খুনের ঘটনা স্বীকার করেছে।
এবং এই তিনজনই প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা, এটা স্বীকার করেছেন। এবং আজকে আমরা তাদেরকে কোর্টে পাঠাবো।
পুলিশ আরও জানায়, রেস্টুরেন্ট ব্যবসার পুঁজি সংগ্রহে ডাকাতির উদ্দেশ্যে ওই রাতে গ্রেপ্তারকৃতরা রাজধানীর Dhanmondi তে আব্দুর রশিদের বাড়িতে প্রবেশ করে, যাদের মধ্যে দুজন ছিল বাড়ির একসময়ের ভাড়াটিয়া। দেয়াল টপকে দোতলায় প্রবেশ করতে সক্ষম হলেও জেগে থাকায় আব্দুর রশিদের প্রতিরোধের মুখে পড়েন তারা। এ সময় ধস্তাধস্তির এক পর্যায়ে আব্দুর রশিদকে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয়। মৃত্যু নিশ্চিত করে দ্রুত পালিয়ে যায় তারা। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।